লর্ডস টেস্টের তৃতীয় দিন থেকেই শুরু হয়েছে উত্তেজনা। শুভমান গিল ও ক্রাউলির মধ্যে হয়েছে দ্বন্দ্ব। ম্যাচের শেষ অংশে প্রতিপক্ষ ব্যাটারকে উদ্দেশ্য করে ইঙ্গিতাপূর্ণ মন্তব্য করেছিলেন শুভমান গিল। ভারতীয় তারকার সঙ্গে দ্বন্দ্বে জড়াতে দেখা গেছে ইংলিশ ব্যাটার। সেটার রেশ পড়েছে চতুর্থ দিনে। বেন ডাকেটের উইকেটের পর মোহাম্মদ সিরাজ যেভাবে উদযাপন করলেন, সেটা রীতিমতো সাড়া ফেলে দিয়েছে নেট দুনিয়ায়। ভারতীয় এই পেসারের আগ্রাসী উদযাপন নিয়ে আলোচনা সমালোচনা তো হচ্ছেই। প্রতিপক্ষ ব্যাটারের দিকে রীতিমতো তেড়ে গিয়েছেন মোহাম্মদ সিরাজ। বেন ডাকেটের উইকেটটা পাওয়ার পর তার দিকে তেড়ে গিয়ে আগ্রাসী ভঙ্গিমায় যেভাবে মোহাম্মদ সিরাজের উদযাপন ছিল, ক্রিকেটীয় ভাষায় এটাকে অখেলোয়াড় সুলভ আচরণ বলা চলে। স্পোর্টসম্যানশিপ বহির্ভূত আচরণ করেছেন মোহাম্মদ সিরাজ, যেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় তৈরি করেছে ভক্ত সমর্থকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল টপিকে পরিণত হয়েছে মোহাম্মদ সিরাজের উদযাপনের ভিডিও এবং ছবি।